আজকে বানানো যাক হেলদি চিকেন স্টু। প্রথমে চিকেনটাকে ধুয়ে নিলাম, আর এদিকে হচ্ছে কী কী লাগবে বলে দিই। আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বিনস, টমেটো, বাটার, জিরে গুঁড়ো, আর এদিকে আদা রসুন পেস্ট, লেবু আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা। প্রথমে প্রেশার কুকারে সাদা তেল দিয়ে একটু বাটার দিয়ে দিয়ে দিলাম একটু জিরে, আর তার উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলোকে। তারপরে একে একে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর বিনসগুলোকে দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হলো ক্যাপসিকামগুলোকে। তারপরে একটু ভাজার পরে দেওয়া হলো চিকেনগুলোকে। চিকেনগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। তারপরে দেওয়া হলো গুঁড়িয়ে রাখা গোলমরিচ গুঁড়ো, আর তারপরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের পরে নুন, হলুদ গুঁড়ো দিয়ে বেশ করে কষিয়ে নিলাম। তারপরে দেওয়া হলো অনেকটা পরিমাণ জল, আর আলুগুলোকে দিয়ে দিলাম, আর দিলাম টমেটোগুলোকে। প্রায় চার থেকে পাঁচটা সিটি দিয়ে দিলাম। আর এই যে আমাদের স্টু একেবারে রেডি হয়ে গেছে ধরতে গেলে। আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়ো, শেষে নামানোর আগে দিলাম লেবুর রস আর অনেকটা পরিমাণ বাটার। আর এই যে আমাদের চিকেন স্টু একেবারে রেডি। আর এদিকে ব্রেডগুলোকে চাটুর সাহায্যে ব্রাউন বানিয়ে রাতে ডিনারটা সারলাম। নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।